HAPPY with MOHINI-র বিশেষ বিভাগ গল্পকথা। গল্পকথার লেখক তমাল লাহা। গল্প বন্ধা। গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য, তাই শোনার সময় হেডফোন অবশ্যই ইউজ করবেন। গল্পটি শুরু করা হচ্ছে। চম্পাবতী একবার করে এসে জানলার কপাটের ফাঁক দিয়ে দেখে যাচ্ছে, তারপরে আবার রান্নাঘরে হেসেল গুছোতে চলে যাচ্ছে। আর প্রতিবারেই ফিরে যাবার সময় তার মুখটা বেশি বেশি করে ভার হয়ে যাচ্ছে। শেষ দুবার বিড়বিড় করে আপনমনে কাকে যেন কি বলতে বলতে রান্নাঘরে ঢুকে গেল। আর নুনের বয়ান, মশলার কৌটো, চা দুধের শিশিগুলো শুধু একটু মাত্রাতিরিক্ত ঠকা ঠকা শব্দ করে নড়ে চড়ে বসে জানান দিতে লাগল, চম্পাবতী ভিতরে গুছন দিচ্ছে। শেষ বেশ চম্পাবতী পাকাপাকিভাবে রান্নাঘর ছেড়ে হলুদ মাখা আঁচলে জলে ভেজা হাত আর ঘামে ভেজা মুখ মুছতে মুছতে ওই জানলার কপাটের ফাঁকে চোখ গলিয়ে দাঁড়ালো। তখন বাইরে বিকেল প্রায় মরে এসেছে। চম্পাবতীর নাকের তেঁতুল পাতাটা আচমকা খুশিতে ঝিকমিক করে উঠল। যদিও মুখে কোন রোদ পড়েনি, তাও কেমন লালচে গোলাপি আভায় ভরে উঠল চম্পাবতীর শ্যামলা চিকন মুখ, তেলতেলে ভেজা ভেজা ঠোঁট আর পাখির ডানার মতো স্বাভাবিক ভুরু। আর আট পৌড়ে তাঁতের শাড়ির ঘোমটার বেড়ের ফাঁকে তার 40 পেরুনো টান টান ত্রিভুজ গ্রীবায় একটা নীলচে শিরা যেন অকারণই চঞ্চল হয়ে উঠল। চম্পাবতীর ওটা সংস্কার। হাজার গরমে ভেপসে গেলেও বা বাড়িতে কেউ না থাকলেও সে ঘোমটা খুলবে না। সেই যে কবে কোন ছোটবেলায় তার দিদিমা তাকে শুনিয়ে দিয়েছিল, দিদি ভাই, ঘোমটাটা হলো হা। মেয়ে নিঃস্বীর ওটাই আসল পোশাক, হা না থাকলে আর রইলটা কি? বুঝলি দিদি ভাই, তাহলে তো মেয়ে জন্মটারই কোন মানে রইল না। সেই যে মনে গেঁথে গিয়েছিল, ব্যাস। আর সেই ঘোমটার ঘেরাটোপ ছেড়ে বের হতে পারেনি। একলা স্নানের সময়ও সে বে আব্রু হতে পারে না। নিজেকেই কেমন যেন লজ্জা লাগে তার। যাক বাবা, এতক্ষণে ঘাটগুলো ফাঁকা হলো। কথা যেন আর শেষ হয় না। বাসন মাজতে আসা, না পারা পড়শির হাড়ি ঘাটা, সেই তখন থেকে নড়ার আর নাম করে না। মুখসামটা দিয়ে আপন মনে বকবক করতে করতে চম্পাবতী ঝটপট তার গায়ের আঁচল খসিয়ে পেট কাপড়ের বাদিকের গোজাটায় হাত দিল। আজ তার লাজ শরমের বালাই নেই। আসলে এ পাড়ার ওই একটাই জল সইবার বড় পুকুর। পুকুরের চারপাশে মোট আটখানা ঘাট, একটাই শুধু বাঁধানো। আর ওই শানবাঁধানো ঘাটটাতেই দুপুরের এটো বাসন নিয়ে এ পাড়ার বৌঝিরা আসে প্রতিদিন। থাপাও যায়। তারপর বাসন ধোয়ার ফাঁকে ফাঁকে চলে গল্প, যতক্ষণ না সূর্যদেব পাটে বসেন। তারপর ধরম্ন করে সবাই ঘরে ফিরে যায়। মাঠ থেকে কর্তা বাড়ি ফিরবে, গরুটাকে জাপ দেখিয়ে গোয়ালে তুলতে হবে, তুলসীতলায় প্রদীপ দিতে হবে, তাঁতের চুলো ধরাতে হবে। এমনি কতরকম ঝক্কির কথা সবার মনে পড়ে যায়। আর যেদিন ঘাটে যে অনুপস্থিত থাকে তাকে নিয়েই সেদিন যত আলোচনা। আজ চম্পাবতী যায়নি, আর আজ তাকে কেন্দ্র করেই যে ঘাটে যত আচার খাওয়া চলছিল, চম্পা সেটা নিক্স জানে।
তবে তার জন্যেই যে সে অতবার জানলা দিয়ে পুকুরটা দেখছিল আর রাগে গোড়গোড় করছিল তা নয়। আসলে আর তার তর সইছিল না। পুকুরটাকে আজ তার একা চাই, একদম একা, এবং ঘাটটাও চাই বেবাক ফাঁকা, শুনশান। তা না হলে ওই সময় কেউ দেখে ফেললেই তো সব গেল। গঙ্গাজল সই তাকে পৈপি করে বলে দিয়েছে, একটুকু যেন পান থেকে চুন খসে। প্রতিটি নিয়মকানুন অক্ষরে অক্ষরে পালন করতে পারলে তবেই সিদ্ধিলাভ, একদম অব্যর্থ। আজ পর্যন্ত একজনেরও বিফলে যায়নি। ভীষণ জাগ্রত মহাপুরুষ, ত্রিকালজ্ঞতান্ত্রিক, চার পুরুষের সাধনা, তেমনই রাগী, কারোর দান গ্রহণ করেন না। সিদ্ধি হলে তবে 108টা রক্তজবার কুড়ি। মায়ের প্রণামী। এমনিতে আজ পর্যন্ত তেনার মুখের কোন কথা কেউ কখনো শোনেনি। একদম মৌনী, শুধু মাঝে মাঝে যোগনিদ্রা ভেঙে গেলে রক্তক নয়ন মেলে শুধু তিনবার হুঙ্কার দেন, বম বম বম। সে বড় দুর্লভ দৃশ্য। অনেক জন্মের পুণ্য থাকলে তবেই সে শব্দ নিজের কানে শোনা যায়, সেই ঐশ্বরিক দৃশ্যের চর্মচক্ষে সাক্ষী থাকা যায়। আর সে রকমই এক অপার্থিব মুহূর্ত ছিল সেটা। তার বন্ধ চোখের মধ্যেকার গাঢ় অন্ধকার হঠাৎ যেন একটা আলোর ত্রিশূলের আঘাতে ছিন্নভিন্ন হয়ে গেল। আর সেই উজ্জ্বলতার দীপ্তিতে তার চোখের পাতা দুটো কেউ যেন জোর করে খুলে দিল। একদম সোজাসুজি বিঁধে আছে একজোড়া ঝকঝকে বাদামি তারা, তার থেকে দুটো অলৌকিক দৃশ্যমান আলোর রেখা যেন তার চোখ দুটোকে পুড়িয়ে দিচ্ছে। কি ভয়ঙ্কর সুন্দর সেই পুড়ে যাওয়া, যেন সম্মোহন। চারপাশের আর সবাই যেন কোন মন্ত্রবলে উধাও। এখনো ভাবলে গায়ে কাটা দিয়ে ওঠে। পুরো 3 মাস আগে থেকে মতলব কষেছিল দুজনে। গঙ্গাজল সইয়ের ছোট জায়ের বাপের বাড়ি কর্ড লাইনে মাঝের গায়ের পরে দুয়ার পাতায়। তার পাশের গ্রাম বৃন্দাবনপুর। গ্রামের সীমানায় ক্যানেলের ধারে খুব বড় একটা শ্মশান। বস্ত্রখানেক ধরে একজন সাধু হঠাৎই সেখানে এসে রয়েছে। সবাই বলে ত্রিকালদর্শী ব্রহ্মজ্ঞানী। অগুনতি বছর ধরে নাকি হিমালয়ের কোন দুর্গম গুহায় তপস্যা করে সিদ্ধি পেয়েছে। যে যা মানত করছে তাই ফলছে। সেদিন মাঝদুপুরে সই এসে হাজির। ও সই, তোর কাছ থেকে পান খেতে এলুম। আমার বাটায় আজ পান বারন্ত। তোর বঠাকুরও দুদিন ধরে বাড়ি নেই। তাতে কি হলো? আমি থাকতে তোমার ভাবনা করার দরকারই বাকি। আজকাল বুঝি আমাকে পর ভাবতে শুরু করেছ। পর ভাবলে কি আর দৌড়ে আসতুম? পান ফুরোনোটা তো ছুতো। তোর জন্যে খবর আছে, জোর খবর। সই বেশিক্ষণ আর আগডুম বাগডুম খেলতে পারে না। যে দিন থেকে তোর বটঠাকুর গেছে আমি শুধু ঘর আর বার করছি। কখন তোকে একলা পাবো? হারে, পানু ঠাকুরপো আবার এক্ষুনি ফিরে আসবে না তোরে। সে ভয় নেই, তোমাদের ছোট ঠাকুর এখন তিদিন ঘরমুখ হবে না। বর্ধমানে পালা আছে। তুমি বসো তো, আমি হেসেল গুছিয়েই আসছি। আমার জন্যেও একটা পান সেজো। আমারটা একটু বেশি করে খয়ের। বুঝেছি গো বুঝেছি, পুরো কৌটোটাই উপর করে দিচ্ছি না হয়। কিন্তু এখন পান খেয়ে লাল টুকটুকে ঠোঁট করে কাকেই বা দেখাবি? ছোট ঠাকুর তো ঘরেই নেই। এমনিতেই তো রূপের দেমাকে মাটিতে পা পড়ে না, তার ওপর আবার এত বাহার কেনলা? বলে ফেলেই সই বুঝল বড় বেফাস ঠাট্টা হয়ে গেছে।
এমনিতেই স্নেহের রঙে রসে রসিকতায় তার চেয়ে বছর 3-4 ছোট পাশের বাড়ির এই বউটাকে সে কিভাবে যেন আপন করে নিয়েছে। মায়ের পেটের বনের চেয়েও যেন বেশি। তাই ওর জীবনের সব দুঃখ আর না পাওয়া ফাঁকগুলো ভরানোর জন্য সে সবসময় উন্মুখ হয়ে থাকে। তবু ঠোঁট ফসকে বেরিয়ে গেল। এই জন্যেই বলে মেয়ে মানুষের মরণ। চম্পা ততক্ষণে আঁচলে হাত মুছতে মুছতে এসে দাঁড়িয়েছে। তার সুন্দর মুখের ওপর বেদনার একটা আবছা ছায়া আর চোখের কোণের থমকানো জল, আটপৌরে বেশবাস, সব মিলিয়ে যেন একটা বিষাদ প্রতিমা। সইয়ের বুকটা তা দেখে দুমড়ে মুচড়ে উঠল। হাঁটু মুড়ে বসতে বসতে চম্পা একটা দীর্ঘ নিঃশ্বাস লুকোতে চাইল। তারপর ধরা গলায় বলতে থাকল, আমার কি আর দেমাগ দেখানোর রাস্তা আছে সই? ভগবানই তো আমার সব দেমাগ ঘুচিয়ে দিয়েছেন। মেয়ে জন্মের আসল দেমাকি যে কোনোদিন আমি দেখাতে পারবো না সই। এই তুচ্ছ শরীর আর রূপের ঠক আর কতদিন? পোকা পড়ল বলে। আর বলিসনে সই, কি বলতে মুখ ফসকে কি বলে ফেলেছি তার জন্যে আমাকে তুই এইসব শোনাচ্ছিস। তুই কি চাস আমি তোর পায়ে মাথা কুটে মরি? তোর জন্যে কান্না বড় ছোঁয়াচে। দুটো প্রায় সমবয়সী মেয়ে মানুষের চোখে তা এখন আরো চুম্বক। 2 গলা পর্যন্ত জলের মধ্যে দাঁড়িয়ে চম্পা মাঝে মাঝে আপন মনেই হেসে ফেলছে। একবার মুখের মধ্যে জল নিয়ে কুলকুচি করে খেলার ছলে ফোয়ারার মতো অনেকটা দূরে ছিটিয়ে দিল। আজ তার আনন্দ যেন আর ধরে না। সমস্ত শরীর আর মনে কি একরকম খুশির ঢেউ যেন আছড়ে আছড়ে পড়ছে। লোকটা একদম পাগল। 3 দিন মাত্র গেছে, তার মধ্যেই খবর পাঠিয়েছে। আজ সকালেই পাশের পাড়ার একজন বর্ধমান থেকে ফিরে এসেছে। তার হাতে পাঠানো আঠায় আটকানো একটি চিরকুট। আমার বেজি বউ, দুদিন তোমায় না দেখেই আমার মজনুর হাল। মায়েরই বলছি, আজ সন্ধ্যের ট্রেনে ফিরব। তারপর বাকিটা পড়তে পড়তে চম্পার মুখ চোখ একা একাই গরম আগুন হয়ে উঠেছিল। যত দিন যাচ্ছে লোকটার পাগলামি তত বাড়ছে। আদিক্ষেতা। তবে এবার থেকে কিন্তু বেজি বউ বললে আর সাড়া দেবে না সে। আর একবার ফিক করে হেসে ফেলল চম্পা। তারপর দুহাত সরিয়ে জলের মধ্যে দুপা ছুঁড়ে কিছুটা সামনে ভেসে যেতেই চম্পার পেছনের শাড়িটা জলের ওপর বেলুনের মতো ফুলে ফেপে উঠল। লোক তাকে বাজা বলে, আটকুড়ি বলে আড়ালে গাল দেয়। তার মুখ দেখে সকালে উঠলে নাকি গেরস্তের হাড়ি ফেটে যায়। প্রথম প্রথম তার খুব গায়ে লাগত, দুঃখ হতো ভীষণ। সে একা একা কাঁদত। মনে হতো যেদিকে দুচোখ যায় চলে যায়, কিংবা জীবনটাই শেষ করে দেয়। কিন্তু পারত না। শ্বশুর নেই, শাশুড়ি নেই, ননদ যা দেওয়ার কেউ নেই। একেবারে ঝাড়া হাত পা সংসারে শুধু ওই লোকটার কথা ভেবে সে সব সহ্য করে নিত। লোকটারও তো সে ছাড়া আর কেউ নেই। যাত্রাপাগল লোকটাকে পাড়ার লোকেরা বউয়ের ভেড়া বলে। শুধু চম্পা জানে সে কত ভাগ্যবতী। ভগবান দেননি তাই সে মা হতে পারেনি। লোকটার কি দোষ? সে তো চম্পাকে অবহেলা করেনি। রং সন্তান দিতে পারেনি বলে চম্পা নিজেই বুকের ওর পাথর চাপিয়ে সতীন ঘরে আনতে বলেছে।
তা শুনে লোকটা এই মারতে যায় তো সেই মারতে যায়। তারপর দুদিন ব্যাপাত্তা। তিদিনের দিন যখন সে ফিরল তখন তার কালির বর্ণ রূপ আর খয়াটে চেহারা দেখে চম্পা কেঁদে বাঁচে না। পা ছুঁয়ে প্রতিজ্ঞা করেছিল, আর কোনোদিন চম্পা সতীন আনার নাম মুখেও আনবে না। চম্পা পড়শিদের উদ্দেশ্যে আপন মনে ঠোঁট বেকাল, এমন ভালোবাসার মর্ম তোরা কি বুঝবি, ছাই। সব হিংসুটের দল, মুখে আগুন তোদের। সেদিন সই বলছিল, হ্যাঁ রে চম্পা, তোর বটু ঠাকুর বলছিল, ঠাকুরপদের সঙ্গে একটা ঢলানি ঢঙি মেয়ে নাকি একটো করে। দেখিস বাপু, পুরুষ মানুষের খেয়াল আর ভিজে মাটির দেয়াল, দুটোকেই বিশ্বাস নেই। চম্পা আপন মনে আবারও খিলখিল করে হেসে ওঠে। এবার জলের ওপরতলে সেই হাসির রঙ্গ জলচাকার মতো ছড়িয়ে যায়। তার ঘরের মানুষটাকে সে আদ্যন্ত এমনভাবে চেনে যে ভাবতে চাইলেও অবিশ্বাস কখনো মনের মধ্যে দানা বাঁধতেই পারে না। লোকটার এক এক দিনের এক এক নতুন নতুন কীর্তি তার মনের বধুলো বালি ঝড়ের মতো উড়িয়ে নিয়ে যায়। হঠাৎ গায়ে কাটা দিয়ে শীত করে উঠতেই চম্পা চমক ভেঙে দেখল, সে বেশ খানিকক্ষণ চুপচাপ বুক পর্যন্ত জলে দাঁড়িয়ে আছে। পুকুর পাড়ের ছায়াগুলো গাছেদের দূরত্ব পেরিয়ে জলটাকে আরও যেন কালো করে তুলেছে। কেমন ছমছমে, চারপাশে কেউ কোথাও নেই, শুধু একটা নাম না জানা সান্ধ্যকীট অদ্ভুত স্বরে হঠাৎ ডেকে উঠল। ঘাড় উঁচু করে চম্পাবতী একবার দেখে নিল জলছোঁয়া সিঁড়ির ধাপের ঠিক ওপরের ধাপটা। সেখানে নতুন লাল পেরে তারে শাড়ি আর গামছাটা, আর গামছার ভজে রাখা আছে সেই লাল কার, আর তার মধ্যে বন্দি একটা বিন্দুতে চম্পার সমস্ত ভবিতব্য। চম্পার সমস্ত শরীর নিজের অবশে রোমাঞ্চিত হয়ে উঠল। চোখের তারায় বিঁধে রেখে হঠাৎই আসনের পাশ থেকে ডান হাতের মুঠোয় খামচে তুলে ছুঁড়ে দিয়েছিলেন। ঠিক চম্পার কোলের ওপর এসে পড়েছিল, আর সেই মৃদু আঘাতেই ঘোর কেটে গিয়েছিল চম্পার। কোলের শাড়ির ওপরে জ্বলজ্বল করছে একটা রক্তজবার কুড়ি। আনন্দে কৃতজ্ঞতায় উদ্বেল চম্পা জলরা আবছা চোখ তুলে আবার তাকাতেই ভীষণ অবাক হয়ে দেখল সামনের বেদির ওপর এক উজ্জ্বল মহাপুরুষ নিমীলিত চক্ষু, ধ্যানমগ্ন, শান্ত, স্থির। ততক্ষণে চারপাশের সবাই এই পরম ভাগ্যবতী বউটির দিকে চরম কৌতূহলে চেয়ে আছে। বুক জলে দাঁড়িয়ে চম্পা নিজেকে উন্মোচন করতে শুরু করল। তারপর এক হাতে সিক্ত বস্ত্র সম্পূর্ণ অনাবৃত চম্পাবতী জলের আড়াল থেকে আস্তে আস্তে উঠে চলল জলের ওপরের শেষ সিঁড়িটির দিকে। লজ্জাহীন আবরণহীন চম্পাবতী নতুন গামছাটার মধ্যে হাত ঢুকিয়ে তুলে নিল তার স্ত্রী যমের পরম প্রাপ্তির আশ্বাস। আর তখনই সে আবার দেখল সেই চোখ দুটো, রক্তকষায় সদ্যপিত ধ্যানভগ্ন জ্যোতির্ম উজ্জ্বল বাদামি চোখের দুটো তারা। তার শরীরের সমস্ত যৌন রন্ধ্রে যেন অনন্তকাল বিঁধে থাকবে, অথচ তাতে একবিন্দু পাপ নেই, একতিল কাম নেই, কোথাও কামনার লেশমাত্র স্পর্শ পর্যন্ত নেই। চম্পা চোখ বুজে ফেলল। কতক্ষণ এমনি ছিল সে নিজেও জানে না। হঠাৎ সে শুনতে পেল তার নিজেরই নাম, কে যেন ডাকছে দূরে, সইয়ের গলার মতো। ঘোর কাটতেই বুঝল সে একা সন্ধ্যার অন্ধকারে নির্জন ঘাটের সিঁড়ির শেষ ধাপে সম্পূর্ণ নগ্ন হয়ে দাঁড়িয়ে আছে।
হাতে ধরা সেই মন্ত্রপুত রক্তজবার ফুল একটা রূপোর মাদুলির মধ্যে ভরে লাল কারে ফাঁস দিয়ে বাঁধা। তাকে এই মুহূর্তে কোমরে ধারণ করতে হবে। তারপর নতুন কাপড় পরে আর গামছা গায়ে ঘরে ফিরে যাবে সে। আজ দারুণ করে সাজতেন বসেছে চম্পা। তার মনের মানুষটার পছন্দ আজ সে অঙ্গে ধারণ করবে। সকাল থেকে ঘর সাজিয়েছে এক্কেবারে মনের মতো। বিছানায় নতুন চাদরে, মাথার বালিশে ফুলকাটা চাকা, মাথার কাছে ঘটিতে বাগানের সদ্য ফোটা এক থোকা বেলফুল আর দুটো গন্ধরাজ। আর বিছানার পাশে একটা তিন পা টেবিলে একটা কাচের গ্লাস, জগে জল, এক বাটি চানাচুর ঢাকা দিয়ে রাখা। যদি মিয়ে যায়। আসল জিনিসটা রেখেছে দেরাজের এক কোণে। সই কাল সন্ধেবেলা চুপি চুপি দিয়ে গেছে। শোন চম্পা, এটা রাখো, আর্ধেকটা আছে। তোর বঠাকুর মাঝে মাঝে রাতে ঘুম না এলে ওষুধের মতন খায়। তারপরে চোখ মটকে আর হাতের ইশারায় বুঝিয়ে দিল। কিন্তু সই, আমার যে ভীষণ বুক ঢিপ ঢিপ করছে, যদি বুঝে ফেলে। কেন, এধো একদম ছয় না বুঝি? না তা নয়, কালে ভদ্রে পুজো পার্বণে বা যাত্রাপালা গাইতে গেলে বন্ধুদের সঙ্গে। তবে আর ভয় কিসের? আজ বউ নিজের হাতে সোহাগ করে মুখে ধরবে, বল নেশা হবে। আর সেই ঘোরে যাও, ছি, তুমি না, এক্কেবারে যা, কথায় কোন হা নেই। আহারে হা রানী, ভেবেই একেবারে লাল টুকটুকে হয়ে গেছে। তখন না জানি, তুমি যাও তো, লজ্জা শর্মের মাথা একদম খেয়ে দিয়েছ। প্রায় জোর করে সইকে বিদেয় করে দরজা বন্ধ করে। পিছন ফিরতেই আয়নায় নিজেকে দেখে শিউরে উঠল চম্পা। কে ও, এত রূপ তার, কই এর আগে নিজেকে তো এমন করে ভালো লাগেনি তার। আজ 15 বছরেরও বেশি তার বিয়ে হয়েছে, আর প্রতিটি মিলনের মুহূর্তে সে ভগবানকে ডেকেছে, ঠাকুর এবার ঘোচাও, এবার দয়া কর। তারপর পরের মাস্টার সেই দিনটার জন্য একটা একটা দিন অপেক্ষা করেছে, আর আকুল হয়ে ভেবেছে যেন পিছিয়ে যায়, 10টা মাস যেন আর না আসে সেদিনটা। তবু নির্ভুল সময়ে শরীর ভেঙে বেরিয়ে এসেছে, যেন শুধু শরীর ভেঙে নয়, প্রতি মাসে একবার করে তার মনকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে সেই একটা দিন। তার সমস্ত আশা আকাঙ্ক্ষার স্বপ্নকে রজস্রোতে ভাসিয়ে নিয়ে মোচড় দিয়ে দিয়ে বেরিয়ে এসেছে পরের আরও কয়েকটা রক্তাক্ত দিন। অন্ধকারের আবরণে উন্মত্ত পৌরুষ এখন আদিম গুহামানবের মতোই ধ্বনিসর্বস্ব। অস্ফুট গোঙানি আর অধৈর্য উন্মোচনের ব্যস্ততায় চম্পার শরীরের সমুদ্রে তলপার করছে একটা জীবন্ত ডুবোজাহাজ। সেই গোঙানির মধ্যে মিশে যাচ্ছে অজস্র স্তুতির উপচার, তাৎক্ষণিক আবিষ্কারের অন্ধ আবেগ আর তীব্র পিপাসার গোপন শারীরিক সংকেতের টুকরো টুকরো ভাষা। চম্পার কানের লতিতে, গলায়, নিচের ঠোঁট আর স্তনের বিভাজনে ঘষটে যাচ্ছে সেই সব ধ্বনি আর সংকেত। চোখ মুখের ওপর ঝাঁপিয়ে পড়ছে ঘন উত্তপ্ত নিঃশ্বাসের হলকা, তাতে উগ্র কোহলের ঝাঁজ। উন্মোচনের প্রাথমিক পর্বে চম্পাবতী আজ নিজের থেকেই অনেক বেশি সক্রিয়। উদ্দামতায় নয়, যেন পরম মমতায় সে তার অধৈর্য পুরুষকে ধীরে ধীরে বাহ্যিক খোলস থেকে মুক্ত করে নিচ্ছিল।
বোধহয় এই প্রথম। আমার চোপা ফুল, আমার চম্পু, আমার পরি বউ, তুই আমার সুখরানী, সোহাগমুখী, আদর খাকি। আজ কানের ওপর গরম শ্বাস, অস্ফুট অপ্রাকৃত আদিম শব্দের হনন চম্পাকে আজ যেন তেমন করে ভাসিয়ে নিয়ে যাচ্ছে না। সে কি বড় বেশি সাবধান আজ, নাকি ভীষণ সতর্ক? কোথাও একচুল ভুলচুক হলে চলবে না। যন্ত্রের মতো তার সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ সাড়া দিয়ে যাচ্ছিল পুরুষের সেই প্রক্রিয়ায়। তবু অন্ধকারের মধ্যে মাঝে মাঝে তার মনের একটা মূল অংশ যেন শরীরের এই সংবহন থেকে আলাদা হয়ে ঘুরে বেড়াচ্ছিল তাদেরই দেহবেষ্টনীর চারপাশে। ক্ষণে ক্ষণে উপরের শাড়ির দাঁতের আঘাতে নিচের ঠোঁটে রক্তস্ফুটনের চিহ্ন জেগে উঠছিল। বারবার মনে পড়ছিল সন্ধ্যের পরে স্বামীর ফিরে আসার মুহূর্তটুকু। প্রথমে বিস্ময়, তারপরে তাকে পাজাকোলা করে চার চরকি পাক ধপাস করে মেঝের ওপর নামিয়ে দিয়ে ছিটকে দুহাত পিছিয়ে গিয়ে চোখ কুঁচকে নিরীক্ষণ। তবে শালা বার করুক তো এরকম একটা জিনিস। জানিস বউ, ছেলে পুলে না হয়ে ক্ষতির চেয়ে লাভই বেশি হয়েছে। তোর এই বাঁধুনি কি আর এতদিন এমন থাকত? ঠকে চিত্তির ছানাপনার ঘ্যানঘ্যানানিতে আমাদের মধ্যের এই যে পীড়িতের আঠা কবে শুককে যেত। এই শালা বেশ আছি, তুই আর মুই, কোন ঝুট ঝাঞ্ঝা নেই। শালা, শহরের যাত্রারানী সরলাবালাও আজ তোকে দেখলে ভিড়মি খেয়ে যাবে। বলেই দুহাত বাড়িয়ে আবার এগিয়ে আসতে থাকা স্বামীকে চম্পা গামছা আর লুঙ্গি হাতে ধরিয়ে ঠেলে দুয়ারের বাইরে ঠেলে পাঠিয়ে দিয়েছিল। আর স্বামী বেরিয়ে যেতেই শিরশির করে একটা অদ্ভুত ভয় তার শিরদাঁড়া বেয়ে নিচে নামতে শুরু করেছিল। অজানা একটা আশঙ্কা। হঠাৎ তলপেটের কাছাকাছি একটা তীব্র অনুভূতি চম্পাকে ফিরিয়ে নিয়ে এল সেই মুহূর্তের প্রক্রিয়ায়। একটা চঞ্চল ব্যস্ত হাতকে নাভির কাছ থেকে তুলে নিয়ে এসে চম্পা যেন নিতান্ত খেলাচ্ছলেই তার শরীরের অন্য সম্পদে স্থাপনা করে নিল। তারপর অনেকটা জোর করেই তার অবচেতনে শিথিল হয়ে আসা শরীরটাকে টান টান করে নেবার চেষ্টায় ব্রতী হল। ডান হাতের মুঠোয় আঁকড়ে ধরল তার শরীর জমিনের উপর উদ্ভ্রান্ত হয়ে ওঠা কৃষকের চুলের মুঠি। পরিপূর্ণ আকর্ষণে সব বাধা পেরিয়ে যাবার মুহূর্তে চম্পা যখন প্রাণপণে সেই জ্যোতির্ময় পুরুষের কাছে সৃষ্টি সুখের প্রার্থনায় একাত্ম হবার চেষ্টা করছে, আর বারবার নিশ্চিত হবার চেষ্টা করছে সইয়ের সেই নির্দেশ, সেই চরম মুহূর্তে ওই আশীর্বাদী মাদুলি একবারের জন্যে হলেও যেন স্পর্শ করে স্বামীর অঙ্গ, ঠিক তখনই তার শরীরের ওপর পাগল হয়ে ওঠা পুরুষের ক্রমশ হালকা হয়ে ওঠা শরীরটা আচমকা থেমে গেল। একদম স্থির, শক্ত। তারপর জোর করে পিঠের ওপর থেকে চম্পার দুহাত সরিয়ে হ্যাঁচকা টানে আলাদা হয়ে গেল। একটা ঘামে ভেজা হাতের মুঠো অন্ধকারের মধ্যেই অব্যর্থ নিশানায় চম্পার তলপেটের নিচে থাবা বসাল। চম্পা অস্ফুটে ককিয়ে উঠতে গিয়েও থেমে গেল। একটা হিসহিসে গলায় গোড়গড় করছে রাগ। এটা কি? এই চাপি, কোমরে এটা কি পরেছিস? কে দিয়েছে তোকে? বোবা চম্পা ভয়ে লজ্জায় সম্পূর্ণ নিরাবরণ কুকড়ে শুয়ে আছে। এতক্ষণে চোখ সয়ে যাওয়া অন্ধকারে আর জানলা দিয়ে আসা ফিকে আলোয় মশারির মধ্যে তার পাশের মানুষটাকে তার কেমন যেন একটা আদিম হিংস্র পশুর মতো ভয়ঙ্কর লাগছে। চম্পার মুখ দিয়ে কোন শব্দ বেরুচ্ছে না। একটা হ্যাঁচকা টানে চুলের মুঠি ধরে সেই অন্ধকারের শরীরটা তাকে আধশোয়া করে তুলে ধরল।
তারপর যেন একটা আদিম লোমশ মানুষ গর্জন করে উঠল, বল মাগি বল, এতক্ষণ ধরে সন্ধে থেকে আমার সাথে ছেনালি হচ্ছিল। এতদিন তবে পীড়িত নয় একটু হচ্ছিল। তাই বলি, হঠাৎ রাস্তার মাগিদের মতো এত নতুন নতুন ঢং। শালি, কত রকম ন্যাকামি। আমি বাজা, তুমি সতীন নিয়ে এস। তুই শালি ঠিক জানিস, আমার শরীরেই বীজ নেই, তাই সতীন এনে সেটা সবার সামনে পরখ করতে চেয়েছিলি। বল ঠিক কি না, বল। চরম আক্রোশে সেই উন্মত্ত পুরুষ যেন মশারি ছিঁড়ে তাকে টেনে হিঁচড়ে ঘরের মেঝের ওপর নামিয়ে নিয়ে এল। তারপর অন্ধকারের মধ্যে সপাটে চম্পার তলপেটে একটা লাথি এসে আছড়ে পড়ল। দুমড়ে মুচড়ে ঘরের নর্দমার কোণে পড়ে যাওয়ার সময় তার কানে গরম সিসের মতো আছড়ে পড়ল আক্রোশ। বাহাতের লুঙ্গিটা খামচে খিল তুলে ঘর থেকে বেরিয়ে যাবার আগের মুহূর্তে দাঁত মুখ খিচিয়ে তার স্বামী চিৎকার করে উঠল, অতি যদি বিয়োবার শখ তো কাউকে ঘরে ঢোকালেই তো হতো। আমি তো কত রাত্রিরেই ঘরে ফিরি না। শারীরিক যন্ত্রণার কোন বোধ মেঝেতে পড়ে থাকা চম্পাকে আর পীড়িত করছিল না। শুধু খোলা দরজার বাইরের অন্ধকারের দিকে চেয়ে থাকতে থাকতে তার অনেক কথা মনে পড়ে যাচ্ছিল। অনেক রকমের মিশ্র ভাবনা, এলোমেলো, পরস্পর সম্পর্কহীন। একসময় চম্পা ধরমর করে উঠে বসল। তার ভারী উন্মুক্ত বুক দ্রুত শ্বাসপ্রশ্বাসে ওঠানামা করছে। মুখে চোখে গরম হলকা, রগের দুপাশের শিরা দপদপ করে মাথার মধ্যে যেন আগুনের স্রোত ছড়িয়ে দিচ্ছে। হঠাৎ সে কোমরের গ্রন্থি থেকে সেই ধাতুপিনটাকে একটানে ডান হাড়ে মুঠোয় ছিঁড়ে নিল। তারপর জানালার আবছা আলোকিত গোড়াদের ফাঁক দিয়ে ছুঁড়ে দিল সেই ধাতব আশীর্বাদ। ঠং করে জানালার লোহার শিকে বাধা পেয়ে মাদুলিটা আবার ঘরের অন্ধকার মেঝের ওপর আছড়ে পড়ল। চম্পার নাগালের বাইরে এক দুরূহ অজানা কৌনিকে। আস্তে আস্তে একটা তীব্র অনুভূতি তার সমস্ত সত্তা আর চেতনাকে কাঁপিয়ে দিয়ে গলার কাছে ফেনার মতো উঠে আসতে লাগল। চম্পা অনেকক্ষণ পর্যন্ত সমস্ত শরীর মন শক্ত করে নিজেকে সংবরণ করার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছিল, পারল না। সামনের অতিপ্রাকৃত গুল্ম অন্ধকারে দুহাত বাড়িয়ে যেন কোন অতল গহ্বরের মধ্যে ঝাঁপিয়ে পড়ল সে। তারপর চম্পার সেই নগ্ন উপুড় শরীর, সেই শক্ত ঠান্ডা জমিনটায় 10 আঙুলের নখ বিধিয়ে how how করে কেঁদে উঠল। এই গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।